হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সবাইকে জুম্মা মুবারক দিয়ে আজকে আমার ব্লগটা শুরু করলাম। তো আজকে হচ্ছে সকালে ঘুম থেকে উঠছি, তো ফ্রেশ হয়ে নিলাম। এখন হচ্ছে ভাই আর ভাবি আসছে, আজকে শুক্রবার দিন। তো এই যে আমার ভাবি আসছে বাসায়, তারপর ওই যে ভাই আসছে, তারপর ওই যে আমার ভাস্তি। তো এরা আসছে আজকে আমার বাসায় বেড়াইতে। তো এখন একটু রান্না বান্নার দিকে চলে যাব, ঠিক আছে? তো রান্না করব, কি কি রান্না করব চলুন আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু ভাই আর ভাবি আসছে, তো একদিন থাকবে, তাই ভাবতেছি যে একটু আজকে রান্না বান্না করে কালকে আবার চলে যাবে। এই যে পটল আর আলু দিয়ে ভাজি করব ঝাল ঝাল করে, আর হচ্ছে যে মুরগি ভিজিয়ে রাখছি, এই মুরগির গোশ ভুনা করব, এই আর কি। আর সাথে হচ্ছে এই যে ডিম ভুনা করব। তো গাইজ এই যে আমার ভাই ভাবি অনেক কিছু নিয়ে আসছে যাওয়ার জন্য মজা। তো সে একা একাই চিপস বিস্কিট এগুলো খেয়ে নিতেছে। আর এদিকে আমার ছোট্ট ভাস্তিটা এই যে একা একা বসে আছে। এই যে আম্মু মরিয়ম, এই যে সবাইকে একটু সালাম দিয়ে দাও, আসসালামু আলাইকুম। একটু সবাইকে সালাম দিয়ে দাও, একটু হাসি দিয়ে দাও। এই যে মাশাআল্লাহ, আমার ভাস্তিটা কিন্তু অনেক চুপচাপ, দুষ্টুমি করে না। আর আমার এই যে আমার এই যে দুষ্ট বুড়িটা শুধু দুষ্টুমি করে, একে একে সব চিপস খেয়ে নিল। গাইস আম্মু এগুলো কে নিয়ে আসছে তোমার জন্য? কে নিয়ে আসছে বাবা? মাম্মা মাম্মা নিয়ে আসছে? আম্মু কে নিয়ে আসছে এগুলো বাবা? আম্মুরে একটু দাও তো, আম্মুরে একটু দাও, একটু আম্মুরে দাও। হ্যাঁ এই যে আমাকে এতটুকু দিছে গাইস, আমাকে এতটুকু দিছে। যাক আলহামদুলিল্লাহ এতটুকু পাইছি ভাগে। ওই যে আবার নিয়েও নিতেছে। গাইস তো ভাজিটা রান্না হয়ে গেছে, পটল দিয়ে আলু দিয়ে বেশি করে ঝাল করে ভাজি রান্না করেছি। ভাতটাও রান্না শেষ, কষাইতে দিছি। এই যে মুরগির মাংস হচ্ছে আলু দিয়ে সুন্দরভাবে কষা করতেছি, এই যে কষিয়ে নিচ্ছি, এই যে লাল লাল করে। মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর আসছে। আমার ভাই আবার হচ্ছে মুরগির সাথে আলুটা দিলে অনেক বেশি পছন্দ করে, তার জন্য হচ্ছে আজকে একটু ঝাল ঝাল করে মুরগির সাথে আলু দিয়ে রান্না করতেছি। এই তো ভাই ভাবির জন্য রান্না বান্না কমপ্লিট হয়ে যাচ্ছে।
অনেকদিন পরে ভাই ভাবি চলে আসছে বাসায়। তো গাইস এই যে এখন ভালোভাবে এই যে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, কষানোর মধ্যে আলু সিদ্ধ করে নিছি, ঠিক আছে। এবার একটু হালকা অল্প করে ঝোল দিয়ে দিব। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আজকের তরকারিটা, কালারটা দেখেন, গ্রেভিটাও অনেক সুন্দর হয়েছে। এই যে এখন ঝোলটা দিয়ে দিই। তো গাইস এখন ঝোল দিয়ে দিব, অল্পই ঝোল দিব, কারণ যেহেতু সব কিছু সিদ্ধ হয়ে গেছে, শুধু একটু মাংসটা একটু আর একটু সিদ্ধ হওয়ার জন্য ঝোলটা দিয়ে দিব, বেশি ঝোল রাখবো না। আজকে তরকারিতে অনেক আলু দেওয়া হয়েছে, কারণ আমার ভাই ভাবি আবার আলু পছন্দ করে অনেক, তো এই জন্য আজকে একটু আলুটা বাড়াই দিলাম। আর একটু দিয়ে দিই ঝোল, বাস। তো গাইস সবাই গোসল টোসল করে ফ্রেশ হয়ে এখন সবাই মিলে একসাথে মেঝেতে বসে পড়ছি খাবার খাওয়ার জন্য, ঠিক আছে? খাবার খাওয়ার জন্য বসে পড়ছি। তো এখন এই যে সবাই একসাথে খাবার খেতেছি, সবাইকে একটু বেড়ে বেড়ে খাওয়াই, যেহেতু ভাই ভাবি আসছে। নেন ভাই খান। আর আমার ভাইস্তিও চলে আসছে বাটি নিয়ে, সেও ভাত খাবে। তো আচ্ছা গাইজ, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আল্লাহ হাফেজ, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।